ইসলামের শিকড় হচ্ছে সপ্তস্তবক মাটির নিচে, আর তার শাখা প্রশাখা ফুলে ফলে প্রস্ফুটিত হয়ে আল্লাহর আরশ পর্যন্ত স্পর্শ করেছে। সুতরাং যারা ইসলাম নামক এই বিশাল বটবৃক্ষকে ক্ষমতার দাপটে ধাক্কা দিয়ে ফেলে দিতে চাইবে, ইসলাম নামক এই বিশাল বটবৃক্ষের নিচে চাপা পড়ে তাদের অস্তিত্বের কবর রচিত হবে, বলে ঠিক কিনা? এবং সেই কবরের উপর ইসলামের পতাকা পথ পথ করে উঠতে থাকবে এবং সারা পৃথিবীর নেতৃত্ব দিবে মুসলমানরা, বলেন ঠিক কিনা? যেখানে সারা পৃথিবীর নেতৃত্ব দেওয়ার কথা মুসলমানদের, সেখানে সারা পৃথিবীতে মুসলমানরা আজ মার খাচ্ছে, বলেন ঠিক কিনা? ইন্ডিয়া থেকে শুরু করে কাশ্মীর থেকে শুরু করে ফিলিস্তিন থেকে শুরু করে মায়ানমার থেকে শুরু করে বাংলাদেশে পর্যন্ত মুসলমানরা মার খাচ্ছে। মুসলমানরা আজ বিপর্যস্ত, তারা লাঞ্ছিত, অপমানিত, পাশ্চাত্যবাদীদের গোলামে পরিণত হয়েছে। But what's the reason for the upset of Muslims in the world? পৃথিবীতে মুসলমানরা আজ বিপর্যস্ত হওয়ার কারণ কি? I think there are two main reasons for the upset of Muslims in the world. আমি মনে করি এই পৃথিবীতে মুসলমানরা বিপর্যস্ত হওয়ার, মার খাওয়ার প্রধানত দুটি কারণ। এ কারণ দুটি আমরা খুব মনোযোগের সাথে শুনবো ইনশাআল্লাহ। এই দুটি কারণ বলে আমার ভূমিকা শেষ করে আমি মূল আলোচনায় যাব ইনশাআল্লাহ। আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো? হাত উঠায় আমরা আল্লাহকে দেখাই, কারণ আমরা মাহফিলের শেষ পর্যন্ত মোনাজাত হওয়া ছাড়া আমরা একজনও নড়ব না, উঠবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের হাতগুলিকে কবুল করুক। আমার ভাইয়ের, আমি বলছিলাম মুসলমানদের বিপর্যস্ত হওয়ার দুটি কারণ প্রধানত। এর মধ্যে একটি কারণ হচ্ছে বেঈমান কাফের মুশরিকদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করা। সম্মানিত ভাইয়েরা, বর্তমানে দেখা যায় মুসলিম ছেলেরা আর বোরকা পরা মুসলিম মেয়েকে পছন্দ হয় না। সমুদ্রের পাশে বসে থাকা অর্ধনগ্ন খ্রিস্টান নারী ছাড়া তার জন্য বিয়ের আসর জমে না, বলেন ঠিক কিনা? বর্তমানে মুসলিম মেয়ের আর দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দিনদার পরেশগার মুসলিম ছেলেকে পছন্দ হয় না। ইহুদি ছেলে ছাড়া তাদের জন্য জামাইয়ের পরিচয় দেওয়া যায় না। বর্তমানে মুসলিম শাসকদের অন্য মুসলিম শাসককে পছন্দ হয় না। বেঈমান কাফের মুশরিক মুরতাদ শাসক ছাড়া তাদের জন্য বন্ধুত্ব যাবে না। অথচ আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে মুমিনরা, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না, বেজাতকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেজাতের সাথে বন্ধুত্ব স্থাপন করতে নিষেধ করলেন কেন? এটা বোঝার জন্য একটা এক্সাম্পল দিতে হয়।
আগের জামানায় আমাদের মুরব্বীদের কাছ থেকে শুনতাম, আমরা চোখে দেখি নাই, যে গরু মারা যেত যখন শকুন আসতো তখন। আপনার কেউ জানেন গরু মরা গরু খাওয়ার জন্য শকুন আসতো, এমন দৃশ্য কেউ দেখেছেন? মুরব্বী এনে আদম যারা রয়েছেন, আমাদের বাবা যারা রয়েছেন তারা দেখেছেন, আমরা দেখি না, আমাদের নসিবে হয় নাই। তো আগের জামানায় গরু মারা যেত যখন শকুন আসতো তখন। এখন গরু আর মরে না, শকুন আর আসে না। গরু মরবেই বাবা কেমনে? গরু একটু অসুস্থ হলে মালিক আগে দুই হাতের লম্বা একটা ছুরি নিয়ে দৌড় দেয়। গরুর কোনো ধরনের সমস্যা দেখলেই সাথে সাথে ওখানে ফালাইয়ে দেয়া, দুই হাতের ছুরি একটা বিসমিল্লাহ ছাড়াই চালাইয়ে দেয়, ঠিক কিনা? এরপরে গোশত সাইজ করার পরে ঘোষণা করে দেয় প্রতি কেজি গরুর গোশতে পঞ্চাশ টাকা করে কম নেওয়া হচ্ছে। দেখা যাচ্ছে পাবলিকের আর অভাব থাকে না, আস্ত একটা গরুর মাংস এক ঘন্টার মধ্যে সব শেষ। তো শকুনের নাকের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এমন এক ঘ্রাণ শক্তি দিয়েছেন, ঘ্রাণের পাওয়ার দিয়েছেন যে অনেক দূর থেকে সে অনুমান করতে পারে কোথায় গরু মরেছে। এবং সে অনুমান করার পর সে দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার কোন ওয়ার্ডের কোন মৌজাতে গরু মরেছে কোন প্রকারের তথ্য প্রযুক্তির সাহায্য ছাড়াই সরাসরি মরা গরুর কাছে এসে ল্যান্ড করে। না শকুনকে কেউ রাস্তা দেখায় দেয়? তো শকুন, মনে করেন আপনাদের এলাকার নাম কি এটা? জি, মোস্তফাপুর। মনে করেন মোস্তফাপুরে একটা গরু মারা গিয়েছে, শকুন আসছে খাওয়ার জন্য। তো শকুন এসে মনের আনন্দে খাচ্ছে, কিন্তু কাক তাকে ডিস্টার্ব করছে। এই কাককে তাড়ানোর জন্য শকুন ডানা যখন প্রসারিত করে, শকুনের ডানা তো বড় বড়, ওই ডানা গিয়ে মাটিতে লাগে আর এক প্রকারের গুম গুম আওয়াজ হয়। সেই মরা গরুর ওখানেই ছিল একটা ইঁদুরের গর্ত, সেই গর্তের ভিতরে ছিল একটা ইঁদুর। শকুনের ডানার আঘাত শোনার পরে সে মনে মনে চিন্তা করলো কেয়ামত বুঝি শুরু হয়ে গেছে। তো সে তাড়াতাড়ি গর্ত থেকে বের হয়ে এসে দেখে না কেয়ামত শুরু হয় নাই, গরু মারা গিয়েছে, তাই শকুন এসছে খাওয়ার জন্য, অন্যান্য পাখিরাও খাচ্ছে। এবার ইঁদুর শকুনকে ডাক দেয়া বলছে, শকুন ভাই, শকুন ভাই, তুমি থাকো ডালে, আমি থাকি খালে, তোমার সাথে কি সব সময় আমার দেখা মেলে? গরু মারা যায় যখন তোমার আর আমার দেখা হয় তখন, চলো আমরা দুইজনে মিলে বন্ধুত্ব করি। শকুন বলছে, ইঁদুর ভাই, তোমার সাথে কেমনে বন্ধুত্ব করতে হয় তা তো আমার জানা নাই। ইঁদুর বলছে, শকুন ভাই, রশির এক মাথা বাঁধি তোমার পায়ে, আরেক মাথা বাঁধি আমার পায়ে, এইভাবে দুইজনে বন্ধুত্ব হয়ে যায়।
দুইজনে যখন এগ্রি হলো, রশির এক মাথা বাঁধা হলো শকুনের পায়ে, আর এক মাথা বাঁধা হলো ইঁদুরের পায়ে। শকুন মনের আনন্দে মরা গরু খাচ্ছে। ঠিক সন্ধ্যার আগে আগে এই মোস্তফাপুর ইউনিয়নের বা এই এলাকার কুকুর সমিতির সভাপতি, বেশ মোটা তাজা, ওজন কমপক্ষে এক থেকে দেড় মণ হবে। কয়েকদিন থেকে তার দিনকাল তেমন ভালো যাচ্ছে না, খাবার টাবার তেমন পাচ্ছে না, এই জন্য তো তারে কানে কানে কে বা কারা গিয়ে বলছে, সভাপতি সাহেব, আপনার এলাকায় মোস্তফাপুরে একটা কুকুর, একটা গরু মারা গিয়েছে, আপনারা কি কেউ কইছে? কুকুর সমিতির সভাপতি বলছে না তো। এই না তো বলে এক দৌড় মোস্তফাপুরের দিকে, হাজার কিলোমিটার বেগে দৌড়া দৌড় শুরু করেছে। দৌড়াতে দৌড়াতে যখন মোস্তফাপুর মানে মরা গরুর কাছাকাছি এসেছে, শকুন তখন পেছনের দিকে তাকায় দেখে ডিউজি সাপ এক হাজার কিলোমিটার বেগে দৌড়ায় আসতেছে। যদি জানের জান বাঁচাতে চায় এখনই মরা গরু খাওয়া ছেড়ে উড়াল মারতে হবে। কুকুরের ভয়ে জান বাঁচানোর জন্য শকুন উড়াল দিয়ে এক উড়ালে গাছের ডালে গিয়ে বসছে। বলেন দেখি, শকুন যখন গাছের ডালে বসলো, ইঁদুরের অবস্থাটা কি হবে? কথা বুঝছেন আমার? বেজাতের সাথে বন্ধুত্ব করতে গেলে কি মুসিবত নেমে আসে, এটা বোঝানোর জন্য এক্সাম্পলটা আমি টানছি। শকুন যখন গাছের ডালে গিয়ে বসলো, ইঁদুর তখন রশিতে তার পা বাঁধা সে ঝুলছে এবং মুভ করছে, আর এক গাছের সঙ্গে একবার লাগে আর ট্যাঁ করে, আর এক গাছের সঙ্গে ধাক্কা খায়, আবার বলে ট্যাঁ। ইন the mean time এই সময়ে চলে আসছে শালিক পাখি। শালিক পাখি এসে বলছে ভাতিজা, ইঁদুরকে, ভাতিজা তো চাচা আর কইও না, বিপদে পড়েছি বেজাতের সাথে বন্ধুত্ব করতে গিয়ে। বেজাত শকুনের সাথে বন্ধুত্ব না করে আমি যদি নিজের জাত ইঁদুরের সাথে বন্ধুত্ব করতাম, ইঁদুর মোটা হোক, চিকন হোক, বড় হোক, ছোট হোক, কালো হোক, সাদা হোক, বিপদের সময় দুজনই গর্তের ভিতরে প্রবেশ করে নিজেদেরকে সেভ করতে পারতাম, নিজেদের জান বাঁচাতে পারতাম। কিন্তু বিপদে পড়েছি বেজাত শকুনের সাথে বন্ধুত্ব করতে গিয়া। সম্মানিত ভাইরা, ইঁদুর যেমন বিপদে পড়েছে তার বেজাতের সাথে বন্ধুত্ব করতে গিয়া, ঠিক অনুরূপভাবে আল্লাহর প্রিয় বান্দা মুমিনরা যাতে করে বিপদের সম্মুখীন না হয় বেজাতের সাথে বন্ধুত্ব করতে গিয়া, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে সতর্ক করে দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ও আমার মুমিন বান্দারা শুনে রাখো, ইহুদি খ্রিস্টান তথা বেজাতের সাথে তোমরা কখনো বন্ধুত্ব স্থাপন করো না। কিন্তু যেই দিন থেকে মুসলমানরা আল্লাহর নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে ইসলামী তাহজিব তামাদ্দুনকে বিসর্জন দিয়ে ইহুদির সাথে মেয়ে বিয়ে দিয়েছে, খ্রিস্টানের সঙ্গে ছেলে বিয়ে দিয়েছে, আর স্বজাতির শাসকদেরকে বাদ দিয়া ভিন জাতি তথা বেঈমান কাফের মুশরিক শাসকদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে, আর স্বজাতির অসংখ্য আলেম ওলামাদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করে কারাগারে নিক্ষেপ করে জুলুম নির্যাতন চালিয়েছে। ঠিক সেই দিন থেকে মুসলমানদের উপরে বিপর্যয় নেমে এসেছে, বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ফিলিস্তিনে মার খাচ্ছে প্রায় এক বছর থেকে, আর তারা জুলুম নির্যাতনের শিকার হচ্ছে প্রায় পঁচাত্তর বছর থেকে, কিন্তু আজ পর্যন্ত মুনাফেক টাইপের আমাদের সাতান্নটি মুসলিম রাষ্ট্রের রাষ্ট্র নেতারা এখনো মুখে কুলুপ এঁটে দিয়ে বসে আছে, বলেন ঠিক কিনা? এরা সবচাইতে বড় মুনাফিক, এরা গাদ্দার। মুসলমানদের প্রতি ন্যূনতম ভালোবাসা তাদের নাই। যদি ভালোবাসা, ন্যূনতম ভালোবাসা থাকতো, সাতান্নটি রাষ্ট্রের রাষ্ট্র নেতারা, মুসলিম নেতারা যদি এক জায়গায় বসে একটা প্ল্যাটফর্মে এসে ইউনিটি হয়ে একটা ঘোষণা দিতে পারত, ফিলিস্তিনের জালেমরা শুনে রাখো, ইসরায়েলের জালেমরা শুনে রাখো, আমার ফিলিস্তিনিদের বুকে একটা গুলি চালাতে পারবে না। কিন্তু আজ পর্যন্ত তারা এক প্ল্যাটফর্মে আসতে পারে নাই। তাদের চিকিৎসালয়ের সর্বশেষ কেন্দ্র হসপিটালগুলি সব শেষ করে দিয়েছে। আমাদের ছোট ছোট শিশুরা আজ তাদেরকে গুলি করে পুড়িয়ে সব খান খান করে দিয়েছে। এখন পর্যন্ত আমরা নিশ্চুপ রয়েছি, বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মুসলমানদের জেগে ওঠার সময় যদি এখনো না হয়, তাহলে কিয়ামত পর্যন্ত আমার মনে হয় জেগে ওঠার সময় আর হবে না। এই কথায় কি আপনারা একমত? এখন আমাদেরকে জেগে উঠতে হবে, ইউনিটি, ঐক্য গঠন করে আমাদেরকে বেঈমান কাফেরদের বিরুদ্ধে লড়ে উঠতে হবে। এখন আর ঘুমানোর সময় আমাদের নাই, এখন এসেছে ঐক্য গড়ে তোলার সময়। আর কত মার শেষে উঠবে আবার ফুসে ওরে ও ঘুমন্ত প্রাণ, আর কত মার শেষে উঠবে আবার ফুসে ওরে ও ঘুমন্ত প্রাণ, আর কত লাঞ্ছনা কত শত গঞ্জনা বয়ে বয়ে গাই বয়ে গান। এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন, ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই গড়ে তোলো আন্দোলন। এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন, ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই গড়ে তোলো আন্দোলন। এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন, ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই গড়ে তোলো আন্দোলন।
মুসলিম মানে সে তো তোমারই ভাই, এই সত্যটা তুমি কি করে ভোলো? আজ সব ভুল ভেঙে আল্লাহর রঙে রঙে চিৎকার করে তাকবীর তোলো, তাকবীর তোলো, তাকবীর তোলো। কার এত হিম্মত নবীজির উম্মত এখনো তো বেঁচে আছি, যাই যদি জান প্রাণ আর নয় অপমান রণতরি ছাড়ো মাঝি। এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন, ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই গড়ে তোলো আন্দোলন। এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন, ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই গড়ে তোলো আন্দোলন। এখন আমাদের আন্দোলন গড়ে তোলার সময় এসেছে কিনা? কথা না বললে হবে না, এখনো তো আলোচনায় যাই নাই, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আরেকটা কারণ শুনবেন তো, আমাদের বিপর্যস্তের, আমাদের মুসলিমদের অধপতনের আরেকটি কারণ আপনারা শুনতে চান না সরাসরি আলোচনায় চলে যাব? শুনবেন? মুসলমানদের অধপতনের আরেকটি কারণ হচ্ছে কোরআন এবং সুন্নাহ থেকে অনেক অনেক দূরে সরে যাওয়া। কোরআন সুন্নাহ থেকে অনেক দূরে সরে যাওয়া। এক ভাইয়ের বাড়িতে লেগেছে আগুন, তো সে চিন্তা করলো যে আমার ঘরে লেগেছে আগুন, আগুন লেগে সবকিছু জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে, আর অন্যান্যরা বাড়িতে নিরাপদে বসে থাকবে তা হতে পারে না। এখন সে রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে বলছে, আমার বাড়িতে লেগেছে আগুন, যার যা আছে তা নিয়ে আগুন নিভানোর জন্য ঝাঁপিয়ে পড়ুন। রাস্তায় ছিল এক বুড়ি মাথায় নিয়ে খড়ি, হেঁটে যাচ্ছিল বাড়ি। সে চিন্তা করলো আগুন নিভানোর জন্য যার যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, তাহলে আমার কাছে খড়ি ছাড়া তো আর কিচ্ছু নাই। সে মাথার এক বোঝা খড়ি আগুনে ফেলাই দিছে। বলেন আগুন নিভবে না বাড়বে? আর এক শ্বশুর মশাই এই ঠান্ডার দিন নতুন মেয়ে জামাইকে লেপ তোষক দেওয়ার জন্য মোটা করে লেপ তোষক বানায় নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে বাড়ির দিকে। সে চিন্তা করলো আগুন নিভানোর জন্য ঝাঁপিয়ে পড়তে হবে, আমার কাছে লেপ তোষক ছাড়া তো আর কিছু নাই। সে মাথা থেকে লেপ তোষক ফালাই দিছে আগুনের মধ্যে। আগুন কত পার্সেন্ট নিভায় যাবে? পুরোটাই এইটি পার্সেন্ট নিভাবে না বাড়বে? আর এক তেল ব্যবসায়ী কেরোসিন তেলের ব্যবসা করে, বাড়ি থেকে ভ্যানে করে দশ ড্রাম কেরোসিন তেল নিয়ে যাচ্ছিল দোকানে। সেও শুনছে যার যা আছে তা নিয়ে আগুন নেভানোর জন্য ঝাঁপায়া পড়ুন। এখন তেল বিক্রেতা চিন্তা করলো, আমার কাছে কেরোসিন তেল ছাড়া তো আর কিছু নাই, কিন্তু আগুন নেভানোর জন্য তো ঝাঁপায়া পড়তে হবে। তার দশ ড্রাম কেরোসিন তেল আগুনের মধ্যে ফালাই দিছে, আগুন একশো পার্সেন্ট নিভায় যাবে। নিভাবে না? কি বলেন, ঝাঁপায় পড়ছে না? আমার ভাইরা, আগুনের মধ্যে খড়ি, লেপ তোষক আর কেরোসিন তেল দিলে যেমন আগুন নেভে না, ঠিক অনুরূপভাবে এই অশান্ত পৃথিবীতে শান্ত অশান্ত পৃথিবীকে শান্ত করতে চাইলে লেনিন, কার্ল মার্কস এবং আব্রাহাম লিঙ্কনের থিওরি দিয়ে এই পৃথিবীতে কখনো শান্তি প্রতিষ্ঠিত হবে না। এই পৃথিবীতে শান্তি তখনই প্রতিষ্ঠিত হবে কোরআন এবং সুন্নাহ যখন প্রতিষ্ঠিত হবে। বলেন ঠিক কিনা? আগের জামানায় শুনতাম, বুদ্ধি যদি নিতে চাও তিন মাথাওয়ালা মুরব্বীর কাছে চলে যাও। তিন মাথাওয়ালা মুরব্বী দেখছেন আপনারা? দেখেন নাই? দেখছেন, বুঝেন নাই। বয়সের ভারে কুজো হতে হতে মাথা গিয়ে ঠেকছে হাঁটুর কাছে। তো এই মাথা হলো এক মাথা, দুই হাঁটু দুই মাথা, এই মিলে তিন মাথা। তে যার বাড়িতে আগুন লেগেছে ওর তো আগুন নিভল না। ওই মুরব্বীর কাছে গিয়া বলছে, চাচা আপন যান বাসা, আমাদের বুদ্ধি বড় কাঁচা, আগুন নেভানোর জন্য খড়ি দিলাম, লেপ তোষক দিলাম, কেরোসিন তেল দিলাম, আগুন নেভে না, আরো বাড়ে। চাচা বলছে, ভাতিজা, আগুন নেভানোর জন্য খড়ি, লেপ তোষক আর কেরোসিন তেল দেয় যারা, ডিজিটাল বোকা হলো তারা। আগুন যদি নিভাতে চাও পানি আর মাটি ঢেলে দাও, পানি আর মাটি যখন ঢেলে দিবে আগুন তখন নিভিয়ে যাবে। আমার ভাইরা, আমি বলতে চাই, এই পৃথিবীতে যে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে, এই পৃথিবীতে সেই অশান্তির আগুন নেভাতে চাইলে আল্লাহর কোরআন নামক পানি এবং রসুলুল্লাহর আদর্শ নামক সুন্নাহ এই মাটিকে যখন এই পৃথিবীতে ঢেলে দিতে পারবো, তখন এই পৃথিবীর অশান্তির আগুন নিভায়া পুরা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে। এর আগে শান্তির আশা করা যায় না, বলেন ঠিক কিনা? আমরা যদি আজও মুসলমানরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করতে পারি, যে মুশরিক কাফেরদের কাফেরদের আজ আমরা গোলামি করছি, খুব অল্প সময়ের ভিতরে তাদের নেতৃত্ব হারাবে এবং সারা পৃথিবীতে পৃথিবীর নেতৃত্ব মুসলমানদের পায়ে এসে চুমু দিবে, বলেন ঠিক কিনা? এই জন্য আসুন আমরা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক সমাজ থেকে শুরু করে রাষ্ট্র গড়ার আমরা দৃঢ় প্রতিজ্ঞা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক দ্বীনের কাজ করার জন্য।